আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আজ ইসলামের ইতিহাসের এমন এক পয়গম্বর এবং বাদশার কথা বলবো যিনি সমগ্র পৃথিবী শুধু মানুষ নয় পশু পাখি দানব জিন এমনকি তার হুকুম মেনে চলত পৃথিবীর সর্ববৃহৎ সম্রাট এবং আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইসলাম একদিন তার রাজ সিংহাসনে বসেছিলেন ওই সময় রানী বিলকিস সেখানে হাজির হলেন এবং অত্যন্ত আবদারের সুরে বললেন হে আল্লাহর নবী হজরত সুলাইমান আল্লাহ সাল্লাম আপনি তো প্রায় এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করেন আপনি যদি আমাকে এই উড়ন্ত সিংহাসনে আরোহণ করে এই বিশ্বের বিভিন্ন স্থান এবং আল্লাহ পাকের বিচিত্র সৃষ্টির রহস্য দেখার সুযোগ করে দিতেন তাহলে জীবন ধন্য হতো রানী বিলকিসের এই কথা শুনে হজরত সুলাইমান আলাহাইসাল্লাম কিছুক্ষণ চুপ থাকার পর বললেন আল্লাহ চাইলে নিশ্চয় আপনার এই আশা পূর্ণ হবে অতপর তারা উড়ন্ত সিংহাসনে আরোহণ করলেন এবং হজরত সুলাইমান আল্লাহ সালাম বাতাসকে বললেন হে বাতাস যেখানে আল্লাহ তাল্লা দেওয়া পৃথিবীর সবচেয়ে অপরূপ সৌন্দর্যের স্থান রয়েছে সেখানে নিয়ে চলো এই কথা বলার সাথে সাথেই বাতাস সেই উড়ন্ত সিংহাসনকে নিয়ে উঠতে লাগলো চলতে চলতে সাত সমুদ্র পার হয়ে গেল কিছুক্ষণ পর দেখলো সমুদ্রের মাঝে একটি অপরূপ সৌন্দর্যময় দ্বীপ রয়েছে সুলাইমান আল্লাহ সালামের হুকুম পাওয়া মাত্রই বাতাস সেখানে নামিয়ে দিল হজরত সুলাইমান মান ও রানী বিলকিস সেই দ্বীপের সৌন্দর্য উপভোগ করছে বিলকিস দেখলো সেখানে সুন্দর সুন্দর পাখি নাম না জানা কত প্রাণী অপরূপ সৌন্দর্যময় সমুদ্রের মাছ ঘুরে বেড়াচ্ছে এটা দেখে রানী বিলকিস বলল হে আমার প্রতিপালক হে মহান আল্লাহ তোমার সৃষ্টি এই পৃথিবী না জানি কত সুন্দর এই কথা বলা শেষ হতে না হতেই হজরত সুলাইমান আল্লাহ সাল্লাম গভীরভাবে লক্ষ্য করলেন তাদের মাথার উপর দিয়ে কতগুলো ডানাওয়ালা ঘোড়া দ্রুত গতিতে উড়ে যাচ্ছে তাদের অপরূপ সৌন্দর্য সুন্দর আকৃতি দেখে হজরত সুলাইমান সালামের খুব ভালো লেগে গেল। তাই ওই ঘোড়াগুলোকে দেখার জন্য এক দৃষ্টিতে তাকিয়ে রইল কিন্তু তাদের দিকে তাকাতে না তাকাতেই খুব দ্রুত গতিতে হজরত সুলাইমান আলাইসালামের দৃষ্টির আড়ালে চলে গেল হজরত সুলাইমান সালাম বললেন আপনি এখানে একটু অপেক্ষা করুন আল্লাহর দেওয়া এই অপরূপ সৃষ্টি আমি দেখে আসি এই কথা বলার পর উড়ন্ত সিংহাসন নিয়ে ওই ডানাওয়ালা ঘোড়ার পিছনে যেতে লাগল কিন্তু ওই ঘোড়াগুলির গতি এত দ্রুত ছিল যে তাদের আর দেখতে পেল না কোথায় যেন অদৃষ্ট হয়ে গেল অবশেষে তিনি ব্যর্থ হয়ে রানী বিলকিসের নিকট ফিরে আসলেন তারপর রানী বিলকিস ও হজরত সুলাইমান আলাইসাল্লাম উড়ন্ত সিংহাসন নিয়ে পুনরায় রাজ দরবারে চলে আসলো পরের দিন হজরত সুলাইমান আল্লাহ সাল্লাম রাজদরবারের বিভিন্ন বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিদের নিয়ে আলোচনা করছিলেন তখন সুলাইমান আল্লাহ সাল্লাম বললেন আপনারা কেউ কি বলতে পারবেন অপরূপ সৌন্দর্য ডানাওয়ালা ঘোড়া যারা আকাশে দ্রুত গতিতে উড়ে যায় তাদের কোথায় পাওয়া যাবে তখন সেখানে উপস্থিত থাকা একজন সেনা বলল হুজুর এমন ঘোড়ার চোখে তো দেখা দূরের কথা আমরা এখন পর্যন্ত নামও শুনিনি তবে জিনের বাদশা এই খবরটা হয়তো বলতে পারবে তখন সুলাইমান আল্লাহ বললেন যাও জিনের বাদশাহকে এখানে ডেকে আনো অতপর কয়েকজন সৈন্য জিনের বাদশাহে এই খবর দেওয়ার জন্য রওনা হলো জিনদের দেখা যায় না তাই তারা সেখানে গিয়ে অদৃশ্যমান অবস্থায় বলল হে জিনের বাদশাহ হজর সুলাইমান আল্লাহিসাল্লাম আপনাকে এখনই হাজির হতে বলছে এই কথা বলে তারা সেখান থেকে চলে আসলো সাথে সাথে জিনের বাদশাহ বাইরে বেরিয়ে আসলো এবং রাজদরবারের দিকে যেতে লাগলো জিনের বাদশা রাজদরবারে এসে বলল, হুজুর আপনার আদেশ পালনে আমি একান্ত কর্তব্য পরায়ণ আমাকে ডেকেছেন কেন তখন সুলামান আলাহাই বললেন কিছু দূরে সমুদ্রের মাঝে একটি সুন্দর দ্বীপ রয়েছে আর ওই দ্বীপে কতগুলো ডানাওয়ালা ঘোড়া উড়ে বেড়াচ্ছে তাদের মধ্য থেকে কতগুলো ঘোড়া ধরে আনো এই কথা শোনা মাত্রই জিনের বাদশাহ অত্যন্ত চিন্তিত এবং হতবম্ব হয়ে দাঁড়িয়ে রইল তখন সুলামান আলাইসাল্লাম বললেন কি ব্যাপার তুমি কিছুই বলছো না কেন অতি শীঘ্রই আমার এই আদেশ পালন করো তখন জিনের বাদশা বলল। হুজুর আমাকে অন্য কোনো আদেশ করুন তা আমি পালন করব, কিন্তু দয়া করে এই আদেশ প্রত্যাহার করে নিন আমাকে ক্ষমা করে দিন এই আদেশ পালন করার ক্ষমতা আমাদের নেই তখন পাশে থাকা একজন সেনা ধমক দিয়ে বলল কি বলছো সুলাইমান আলাই সালামের আদেশ তুমি পালন করতে পারবে না তখন জিনের বাদশা বলল হুজুর ওই ঘোড়াগুলোর গতি এত দ্রুত যে তাদের কাছে পৌঁছতে না পৌঁছতেই তারা শূন্য উড়ে যাবে তবে ছন্দন নামক একজন জিন আছে যে আপনার ভয়ে সমুদ্রের গভীরে বসবাস করে সেই হয়তো এই কাজটা করতে পারে তখন সুলাইমান্লাম বললেন যাও তাকে নিয়ে ওই ঘোড়াগুলো ধরে নিয়ে আসো অতপর জিনের বাদশাহ তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সমুদ্রের কিনারায় হাজির হলো এবং উচ্চস্বরে বলতে লাগলো হে ছন্দন জিন তাড়াতাড়ি বাইরে এসো কিন্তু কোনো উত্তর আসলো না তখন জিনের বাদশাহ চালাকি করে বলল। হে ছন্দন তোমার জন্য একটি সুসংবাদ আছে তুমি এখনও লুকিয়ে আছো হজরত সুল্লাইমান আলাইসাল্লাম মৃত্যুবরণ করেছে এই কথা শোনা মাত্র সমুদ্রের নিচ থেকে ছন্দন জিন আনন্দে আত্মহারা হয়ে উঠল সে খুব আনন্দ করতে করতে তার কয়েকজন সঙ্গীসাথী সহ সমুদ্রের নিচ থেকে উপরে আসতে লাগল যখন তাদের কাছে আসলো তখন জিনের বাদশাহ বলল হে ছন্দন এখন আর লুকিয়ে থাকার দিন নেই হজরত সুলাইমান আলাইসাল্লাম এই পৃথিবীতে আর রাজত্ব করতে পারবে না এখন এই পৃথিবীর রাজত্ব আমাদের হাতে চলে আসবে তাই দেরি না করে তাড়াতাড়ি চলো অতপর যেতে যেতে তারা বেশ কিছু পথ অতিক্রম করল যখন তারা রাস্তার মধ্যবর্তী স্থানে উপস্থিত হলো তখন জিনের বাদশাহ তাদেরকে বন্দি করলো এবং কিছুক্ষণের মধ্যেই রাজ দরবারে নিয়ে হাজির হলো হজরত সুলাইমান আলা ইসাল্লামকে দেখা মাত্রই ছন্দন জিন ভয়ে থরথর করে কাঁপতে লাগলো কেননা সে ইতিপূর্বে অনেক ভুল করেছিল অতপর ছন্দনজিন কাকুতে মিনতি করে বলল হুজুর আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের নিচেই ছিলাম এই অধম আপনার কাছে পরম অপরাধী আমি জানি ইতিপূর্বে আমি যে অপরাধ করেছি তার শাস্তি প্রাণদণ্ড তবু আপনার কাছে ক্ষমা চাইছি দয়া করে আমার প্রাণ ভিক্ষা দিন। এখন থেকে আমি আর কখনোই অবাধ্য হব না তখন সুলাইমান আলাইসাল্লাম রাগান্বিত হয়ে বলল হে ছন্দন তোমার অপরাধ ক্ষমা করতে পারি যদি তুমি আমার একটি কাজ করতে পারো তখন ছন্দনজিন বলল হুজুর বলুন আপনার জন্য কি করতে পারি তখন সুলাইমান আলাইসাল্লাম বলল কিছু দূরে সমুদ্রের মাঝখানে একটি সুন্দর দ্বীপ রয়েছে এবং সেখানে ডানাওয়ালা ঘোরা রয়েছে তার মধ্য থেকে কয়েকটি আমার জন্য ধরে নিয়ে আসো এটা শুনে ছন্দনজিন অবাক হয়ে গেল কিন্তু কিছুই বলল না এই নির্দেশ পেয়ে সমস্ত দিনের দল সমুদ্রে এই দ্বীপে যেতে লাগলো এই দ্বীপে এসে ছন্দনজিন বলল আপনারা সবাই জানেন এই ঘোড়াগুলোর গতি এত দ্রুত তাদের পাকড়াও করা আমাদের পক্ষে সম্ভব নয় তবে এই ঘোড়াগুলো ধরে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে একটা কৌশল অবলম্বন করতে হবে এই ঘোড়াগুলো যখন উঠতে উঠতে ক্লান্ত হয়ে যায় তখন এর পাশের একটি স্থানে পানি খেতে আসে যদি আমরা ওই স্থানে সরব মিশিয়ে রাখতে পারি তাহলে তারা শরব খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়বে আর তখনই আমরা তাদের রশি দিয়ে বেঁধে ফেলবো এই বুদ্ধি শুনে সবারই ভালো লাগলো তাই তারা দেরি না করে সেই স্থানে গিয়ে হাজির হলো এবং সেখানে ওই পানির সাথে সারাপে যে যার মতো লুকিয়ে পড়লো কিছুক্ষণ পর কতগুলো অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া উঠতে উঠতে ওই পানির কাছে এসে পানি পান করলো এবং সাথে সাথেই তারা নেশাগ্রস্ত হয়ে পড়লো আর তারা উঠতে পারছে না আর তখন ওই ঘোড়াগুলোকে রশি দিয়ে বেঁধে ফেললো অতপর তারা সবাই ঘোড়াগুলোকে নিয়ে হজরত সুলাইমান আল্লাহিসাল্লামের নিকট হাজির হলো ঘোড়াগুলো এত অপরূপ সুন্দর ছিল যে তাদের দিক থেকে চোখ ফেরাতে পারল না এক দৃষ্টিতে দেখতে লাগলো ঘোড়াগুলো দেখতে দেখতে হজরত সুলাইমান আলাইসাল্লাম নিজের কর্তব্য ভুলে গেলেন তখন আসরের নামাজের শেষ অক্ত ছিল সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো সময় হয়ে গিয়েছিল ঘোড়াগুলোর সৌন্দর্য দেখার কারণে নামাজ আদায় করা হলো না হজরত সুলাইমান আলাইসাল্লামের মনে পড়ে গেল নামাজের কথা তখন তিনি চমকে উঠলেন এবং নামাজের জন্য রাজদরবারের ভিতরে যেতে লাগলো আর সবাই সাথে সাথে আল্লাহর দরবারে তোবা করলেন এবং বললেন হে আল্লাহ হে আমার প্রতিপালক আমি না বুঝে এই সৌন্দর্যের মহজালে আবদ্ধ হয়ে তোমার ইবাদত ভুলে গিয়েছি আমার এই অপরাধ তুমি ক্ষমা করে দাও এই বলে অঝরে কাঁদতে লাগলেন ঠিক সেই সময় মহান আল্লাহ তালা হজরত জিব্রাহল সালামকে বললেন হে জিব্রাহল তুমি সূর্যকে হুকুম দাও সেজন্য আল্লাহর হুকুমে অস্ত যেতে কিছুটা সময় অপেক্ষা করে এই নির্দেশ হজরত জিব্রাইল আলাই সাল্লাম সূর্যের কাছে এসে হাজির হলো এবং বলল হে সূর্য আল্লাহর হুকুমে তুমি ওখানেই থেমে থাকো আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান্লামের নামাজের শেষ না হওয়া পর্যন্ত তুমি অস্তমিত হইও না তাফসির কারক উল্লেখ করেছেন সেই দিন সূর্য যথাসময়ে অস্তগমন করতে সক্ষম হননি এদিকে হজরত সুলাইমান সালাম খুব তাড়াতাড়ি আসরের নামাজ শেষ করলেন আর সাথে সাথেই সূর্য অস্তমিত হলো তখন হজরত সুলাইমান আল্লাহি সাল্লাম মনের দুঃখ নিয়ে অঝরে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করে বলতে লাগলেন অগো আমার আল্লাহ তুমি দয়ালু আমি ভুল করে এই পার্থিব জগতের একটি ঘোড়ার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে সব কিছু ভুলে গিয়েছিলাম দয়া করে মেহরবানি করে আমাকে ক্ষমা করে দাও অতপর ঘোড়ার প্রতি কোধের সৃষ্টি হলো তখন হজরত সুলাইমান আল্লাহি সাল্লাম সবাইকে বললেন যাও ওই ঘোড়াগুলোকে আমার সামনে নিয়ে আসো এই নির্দেশ অনুযায়ী ঘোড়াগুলোকে এক এক করে সামনে আনা হলো আর তখনই হজরত সুলাইমান আল্লাহসাল্লাম সমস্ত ঘোড়ার ডানা কেটে ফেললো ঠিক সেই সময় গায়েব হতে আওয়াজ আসলো হে সুলাইমান তুমি প্রমাণ করেছো যে পৃথিবীর সব কিছুই সামান্য আর আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ এই ঘটনা থেকে আমরা শিখি দুনিয়ার যত মূল্যবান কিছুই থাকুক আল্লাহর কাছে তা সামান্য তাই আমাদের উচিত আখিরাতের কথা ভুলে না যাওয়া আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন আমি তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আমাদের নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ